হ্যালো গাইস, কেমন আছে সবাই? আজ আমি ঘুরতে এসেছি টাওয়ার ব্রিজে। আজকের রাত্রের টাওয়ার ব্রিজের অসাধারণ সব দৃশ্যগুলো আপনাদের সামনে শেয়ার করব, আর এমন এমন কিছু তথ্য আপনাদেরকে টাওয়ার ব্রিজ সম্পর্কে বলবো যেগুলা হয়তো আপনারা জানেনই না। সো গাইজ, টাওয়ার ব্রিজের সেই অসাধারণ দৃশ্যগুলো দেখতে এবং হাইডেন স্টোরিগুলো শুনতে আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কি জানেন টাওয়ার ব্রিজ তৈরিতে কতদিন সময় লেগেছিল আর কতজন শ্রমিক প্রতিদিন কাজ করত? হ্যাঁ, 1984 থেকে 96 সাল পর্যন্ত 8 বছর সময় লেগেছিল এবং প্রতিদিন 432 জন শ্রমিক তাদের অক্লান্ত পরিশ্রমে টাওয়ার ব্রিজটি নির্মাণ করেছিল। উনি হচ্ছেন স্যার জন ওলফ ব্যারি। উনি হচ্ছেন একাধারে টাওয়ার ব্রিজের engineer, architecture and designer as well. Tower ব্রিজের উপরের যে এই দুইটা ওয়াকওয়ে দেখতে পাচ্ছেন, এই ওয়াকওয়ের ফ্লোর অনেক হেভি কাঁচ দিয়ে তৈরি। 11.5 মিটার দীর্ঘ এবং 1.8 মিটার চওড়া গ্লাসগুলো এত হেভি যে 6টা হাতি এবং 12টা লন্ডন ট্যাক্সি ক্যাব যদি তোলা হয় কাচের উপর, কাঁচগুলো ভাঙবে না। পার্টি বা অনুষ্ঠানের জন্য এই ফ্লোরগুলো আপনি ভাড়া নিতে পারবেন। সামনে যে এই একটা ব্রিজের মাঝখানে একটা ফাঁকা দেখতে পাচ্ছেন, যখন বড় বড় জাহাজগুলো আসে তখন এখান থেকে ব্রিজ দুভাগ হয়ে যায়। বছরে প্রায় 800 বার জাহাজ প্রবেশের জন্য ব্রিজটি খোলা হয়। টাওয়ার ব্রিজে একটি বাষ্প ইঞ্জিন ছিল, এটা কয়লা দ্বারা চালিত হতো। 80 বছর পর্যন্ত এই ইঞ্জিনটি কোনো ত্রুটি ছাড়াই সার্ভিস দিয়েছিল এবং বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য অ্যাট্রাকশন হিসেবে প্রদর্শন করা হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। See you to next video.